আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম আমি গ্রামের ছেলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ধাঁধার আয়োজন নিয়ে। চাইলে আপনারা আমাদের সাথে এই ধাঁধার ভিডিওগুলো দেখে উত্তর দিতে পারেন যারা বুদ্ধিমান আছেন। চলেন আমরা কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে চলে যাই। প্রথম ধাঁধাটি হবে ভাপা লুচি কলা। এখানে তিনটা শব্দ আছে, ভাপা, লুচি, কলা। এই তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম তৈরি করতে হবে। যদি আপনি তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স ফাঁকা আছে, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাপা, লুচি, কলা তিন শব্দ থেকে একটি প্রাণীর নাম তৈরি করতে হবে। যদি করতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এক নম্বর ধাঁধাটি কিন্তু চলে গেল। এখন আমাদের দুই নম্বর ধাঁধা। দুই নম্বর ধাঁধাটি হবে গরম পানি। এখানে মাত্র দুইটা শব্দ আছে, গরম পানি। এই গরম পানি দুইটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মানুষের নাম তৈরি করতে হবে, একজন পুরুষের নাম তৈরি করতে হবে, একটা ছেলের নাম তৈরি করতে হবে। দেখা যাক আমাদের বন্ধুরা কতজন এই উত্তরটি দিতে পারছে। আমি কমেন্ট বক্স চেক করতে চাই যে আমাদের বন্ধুরা কতজন গরম পানি থেকে একটি ছেলের নাম তৈরি করতে পারে। তো দর্শক, আমাদের দুই নম্বর ধাঁধাটি কিন্তু আপনাদের সামনে দিয়ে দিলাম। দেখা যাক কতজন উত্তর দিতে পারছে। এখন তিন নম্বর ধাঁধাটি হবে আমাদের সাথে। দেখা যাক আমাদের বন্ধুরা কতজন উত্তর দিতে পারে। তিন নম্বর ধাঁধাটি হবে খড় বালি কলম। খড় বালি কলম। এইখানে তিনটা শব্দ আছে। তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। ছেলেটির নাম কি? অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, আমাদের কমেন্ট বক্সে সুন্দর করে একটি কমেন্ট করতে হবে। দেখা যাক আমাদের বন্ধুরা কতজন এই ধাঁধাটির উত্তর দিতে পারে। একটি ছেলের নাম তৈরি করতে হবে তিন শব্দ থেকে, খড় বালি কলম। আমাদের তিন নম্বর ধাঁধাটি চলে গেল। আমরা এই ভিডিওর মধ্যে পাঁচটি ধাঁধা নিয়ে আলোচনা করব। দেখা যাক এক, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর এভাবে উত্তর দিয়ে যাবেন। আমাদের তিন নম্বর ধাঁধা অলরেডি শেষ হয়ে গেল। এখন আমাদের চার নম্বর ধাঁধা শনি রবি। এখানে আছে বছর, শনি আছে, রবি আছে, বছর আছে। এখানে তিনটা শব্দের ভিতর থেকে একটি ছেলের নাম তৈরি করতে হবে। ছেলেটির নাম কি? অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, আমাদের কমেন্ট বক্সে সুন্দর করে একটি কমেন্ট করে যাইতে হবে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। এখন আমাদের পাঁচ নম্বর ধাঁধা, এটাই আমাদের লাস্ট ধাঁধা। দেখা যাক কে কে উত্তর দিতে পারে। লাল বিবি বধূ। লাল বিবি বধূ। এখানে তিনটা শব্দ আছে। তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। ছেলেটির নাম কি? অবশ্যই আমাদের কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট করতে হবে। আজকের ভিডিওতে আলোচনা করলাম পাঁচটি ধাঁধা নিয়ে। এই পাঁচটি ধাঁধার উত্তর যারা দিতে পারবে অবশ্যই তারা ব্রিলিয়ান্ট এবং বুদ্ধিমান। আমি বুদ্ধিমানদেরকে বলবো অবশ্যই এক দুই তিন বলে একটি ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আর আমাদের ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আমি গ্রামের ছেলে।